বিশ্বের সবচেয়ে শক্তিধর যে 10 দেশ। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশগুলোর তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন, তৃতীয় রাশিয়া। তালিকার চতুর্থ থেকে দশম স্থানে রয়েছে যুক্তরাজ্য, জার্মানি, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, জাপান, সৌদি আরব এবং ইসরায়েল। অর্থনীতি, সামরিক শক্তি ও আন্তর্জাতিক প্রভাবের ভিত্তিতে এই তালিকা তৈরি করেছে ফোর্বস। চীনের পাল্টা শুল্কে যুক্তরাষ্ট্রের তেল রপ্তানি হুমকিতে। চীনের পাল্টা শুল্কের কারণে 2025 সালে যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল রপ্তানি কমতে পারে। 2024 সালে চীন প্রতিদিন 1.66 লাখ ব্যারেল মার্কিন তেল আমদানি করেছিল, যা মোট রপ্তানির 5%। রাশিয়া ও ইরানে ছাড় মূল্যের কারণে চীনের মার্কিন তেলের উপর নির্ভরতা কমেছে। গাজায় ঝড়ো বাতাসে ক্রেন ধসে দুই ইসরায়েলি সেনার মৃত্যু। গাজার উত্তরে তীব্র ঝড়ো বাতাসের কারণে একটি ক্রেন ধসে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও 8 জন। অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক মহল ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান নিপীড়নের নিন্দা জানিয়েছে। নাইজেরিয়ায় ইসলামিক স্কুলে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত 17 শিশু। নাইজেরিয়ার জামফারা রাজ্যের কাউরান নামেদায় একটি ইসলামিক স্কুলে ভয়াবহ অগ্নিকাণ্ডে 17 শিশুর মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আরও কয়েকজন শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে তদন্ত চলছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। কঙ্গোর কারাগারে শত শত নারীকে ধর্ষণের পর হত্যা। কঙ্গোর গোমায় M23 বিদ্রোহীদের হামলার সময় শত শত নারী বন্দীকে ধর্ষণের পর জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রায় 4000 পুরুষ বন্দী পালিয়ে গেলেও নারী বন্দীদের কারাগারেই হত্যা করা হয়। পরিস্থিতি তদন্তে বাধা দিচ্ছে বিদ্রোহীরা। ইরানে পুলিশের গাড়ির বনেটে উঠে নগ্ন নারীর চিৎকার, ভিডিও ভাইরাল। ইরানের মাশহাদ শহরে পুলিশের গাড়ির বনেটে উঠে নগ্ন এক নারী চিৎকার চেঁচামেচি করেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও ঘটনার সঠিক সময় ও কারণ জানা যায়নি। তবে কেউ এটিকে প্রতিবাদ হিসেবে দেখছেন, আবার কেউ মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা বলছেন। এর আগে তেহরানে আহু দারিয়াই নামে এক শিক্ষার্থী হিজাব বিরোধী প্রতিবাদে পোশাক খুলে ফেলেছিলেন। 2022 সালে মাহসা আমিনীর মৃত্যুর পর তাকে ইরানে হিজাব বিরোধী আন্দোলন তীব্র হয়েছে।